Hello viewers, welcome back to my channel Soumen Chakraborty Astro World. আর মাত্র হাতে কটা দিন, তারপরেই শুরু হতে যাচ্ছে একটা নতুন বছর, অর্থাৎ আমাদের বাঙালিদের নববর্ষ বা বাংলা নতুন বছর। স্বভাবতই সেই নিয়ে সবার মধ্যেই একটা উদ্দীপনা, কৌতূহল, আশা আকাঙ্ক্ষা কাজ করছে যে এই নতুন বছর আসতে যাচ্ছে, এই নতুন বছর আমাদের জীবনে কি বার্তা বহন করে নিয়ে যাচ্ছে বা নিয়ে আসছে, কেমন যাবে নতুন বছর, ভালো না খারাপ, উন্নতি হবে কি হবে না, চাকরি কি পাবো না পাবো না, এই ধরনের হাজারো কোশ্চেন, হাজারো চিন্তা ভাবনা, হাজারো আশা আকাঙ্ক্ষা আমাদের মনের মধ্যে ভিড় করছে। তাই তো আপনাদের সেই আশা আকাঙ্ক্ষা, চিন্তা ভাবনা এবং উদ্দীপনা সমস্ত কিছু জবাব দেওয়ার জন্যে আমি উপস্থিত হয়েছি 1431 সালের বাংলা নববর্ষের রাশিফল বিচার করার জন্য। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশি বা কর্কট লগ্ন নিয়ে। অর্থাৎ যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন 1431 সালের নববর্ষ তাদের জন্য কেমন যাবে, তাদের রাশিফলে কি আছে, তাদের ভাগ্যে কি আছে, তাদের জন্য কি অপেক্ষা করছে, এই সমস্ত কিছু নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনি যদি বা আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং আমাকে কমেন্টস করে, লাইক করে এনকারেজ করেছেন, অনুপ্রাণিত করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের যদি আমরা রাশিফলটা বিচার করার আগে একটু ব্যাকে দেখি, অর্থাৎ যে সময়টা যাচ্ছে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের, যেমন সময়টা খারাপ নয়, তেমনি খুব যে একটা কিছু ভালো যাচ্ছে তাও নয়। কারণ কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের একটা অস্থিরতা কিন্তু কাজ করছে, কারণ তাদের নবমে ভাগ্যস্থানে অলরেডি রাহু এসে বসে আছে এবং তৃতীয় স্থানে কেতু এসে বসে আছে, যার ফলে এই ভাগ্যস্থানে রাহু বসে একটা ভাগ্যের অস্থিরতা, একটা চাঞ্চলতা, বৃদ্ধি করছে এবং এই রাহু যখনই লগ্নে এসে দৃষ্টি দিচ্ছে, যার ফলে একটা অদ্ভুত ধরনের মানসিক অস্থিরতা, চঞ্চলতা বা ছোটাছুটি, দৌড়াদৌড়ি বাড়িয়ে তুলেছে। এবং এই যে মানসিক অস্থিরতা, চঞ্চলতা, ছোটা দৌড়া, অর্থাৎ যে শান্তি, মনের যে শান্তি, সেই শান্তিটা যেন কোথাও হারিয়ে গেছে। এই যে শান্তিটা হারিয়ে যাওয়া, অর্থাৎ এই ছোটাছুটি, অস্থিরতা, দৌড়ঝাঁপ, এইটার কারণ হচ্ছে নবম স্থানে মানে ভাগ্যস্থানে রাহু এসে বসে আছে এবং সেই রাহু কিন্তু অলরেডি লগ্নতেও দৃষ্টি প্রদান করছে। আবার দেখুন কেতু তৃতীয় বসে আছে, অর্থাৎ এই তৃতীয় থেকে যেহেতু আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এগুলো বিচার করা হয়, তার ফলস্বরূপ এটা আমরা বলতে পারি যে আপনাদের এই যে অস্থিরতা, ছোটাছুটি, দৌড়ঝাঁপ, মানসিক অস্থিরতা, মানসিক চঞ্চলতা, উদ্বেগ এগুলো বৃদ্ধি হচ্ছে, তার সমস্ত কারণই হচ্ছে কিন্তু এই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এই সমস্ত অর্থাৎ অন্য জনাকে নিয়ে, মানে আপনার এই অস্থিরতা, চঞ্চলতা, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, ছোটা দৌড়া, এর কারণ কিন্তু আপনি নিজে নয়, এর কারণ হচ্ছে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা আদার্স সমস্ত পার্সন এদের নিয়ে। এই একটা খিচিবিচি অস্থিরতা আমাদের অলরেডি চলছে। আবার দেখুন যে আপনাদের এবছর একটা খুব সুন্দর চাকরির যোগ ছিল, সেই চাকরি হয়তো অনেকের ক্ষেত্রেই হতে হতেও সেই চাকরিটা হয়নি। তারও একটা কারণ দেখুন যে আপনারা বলবেন দশম স্থানে অর্থাৎ কর্মস্থানে বৃহস্পতি আপনাদের বসেছিল, তাহলে চাকরিটা কেন হলো না? না দেখুন, সেইখানে বৃহস্পতি যেমন বসেছিল, তেমনি প্যারালালি শনি এবং রাহুর মতন দুই অশুভ গ্রহও কিন্তু সেই দশম স্থানে দৃষ্টি দিচ্ছিল এবং সেই বৃহস্পতির উপর দৃষ্টি দিচ্ছিল, যার ফলে একটা চাকরির পরিস্থিতি তৈরি হয়েও হতে হতেও কিন্তু সেই চাকরিটা হলো না। এই গেল কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ফার্স্ট পরিস্থিতিটা, অর্থাৎ এই 1431 সাল নতুন বছর শুরু হতে যাওয়ার আগের যে পরিস্থিতিটা সেইটা ছিল এই ধরনের। তাহলে এখন স্বভাবতই একটা প্রশ্ন বা চিন্তা আসে মনে, নতুন বছরটা যে আমাদের শুরু হচ্ছে 1431 সাল, সেই নতুন বছরে আমাদের কি হতে চলেছে, পরিস্থিতি কি সেই একই রকম যেমন যাচ্ছে তেমনই যাবে, নাকি কিছু চেঞ্জ হতে পারে? সেই নিয়েই আমরা এবার আলোচনা শুরু করব যে কি হতে চলেছে 1431 সালে। 1431 সালের যে রাশিফল, তাতে প্রথমেই যদি আমরা একটু হেলথের ব্যাপারটা নিয়ে আলোচনা করি বা কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা নিয়ে আলোচনা করি, তাহলে দেখতে পাচ্ছি অষ্টমে কিন্তু শনি বসে আছে।
যেহেতু অষ্টম হচ্ছে শারীরিক জটিল অবস্থাকে নির্দেশ করে এবং শনি একটা অশুভ গ্রহ, অর্থাৎ সেই অষ্টম স্থানে শনি বসে আছে। যদিও সেই অষ্টম স্থানটা কিন্তু শনির নিজস্ব গ্রহ ঘর কুম্ভ রাশি, অর্থাৎ শনি যে কুম্ভে অষ্টমে বসে আছে সেটা কিন্তু শনি নিজের ঘরেই বসে আছে। আবার তৃতীয় স্থানে কিন্তু দেখুন বসে আছে কেতু। এই তৃতীয় স্থান থেকে কিন্তু ইমিউনিটি পাওয়ারটা আমাদের বিচার করা হয় এবং কেতুকে বলা হয় প্ল্যানেট অফ ব্লকেজ, অর্থাৎ কেতু যে জায়গাটায় বসে সেখানে একটা ব্লক বা ব্লকেজ সৃষ্টি করে। তাহলে অষ্টম স্থানে শনি বসে আছে এবং তৃতীয় স্থানে ইমিউনিটি পাওয়ারের স্থানে কিন্তু কেতু বসে আছে এবং এই তৃতীয় স্থান থেকে বুক বিচার করা হয় বা চেস্ট বিচার করা হয়। তাহলে কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন বা কর্কট লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু কোনো শারীরিক সমস্যায় একটু কষ্ট পেতে হতে পারে বা একটু জটিলতা বৃদ্ধি হতে পারে। সেই শারীরিক সমস্যাগুলো বিশেষত যারা আগের থেকে কোনো শারীরিক সমস্যায় ভুগছেন তাদের, বা হাড়জনিত কোনো সমস্যায়, অর্থাৎ যাদের আগের থেকে কোনো পুরাতন রোগভোগ আছে সেই পুরাতন রোগভোগে হয়তো সাময়িক শারীরিক জটিলতা বা শারীরিক পরিস্থিতি একটু খারাপ হতে পারে বা শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, অথবা শারীরিক কোনো চোট আঘাত লাগতে পারে যেটা আপনাদের হাড়ে কোনো আঘাত লাগতে পারে। এবং এই তৃতীয় কেতু বসে থাকার জন্যে যেহেতু এই 1431 সাল পুরো বছরটাই কেতু আপনাদের তৃতীয় স্থানে বসে থাকবে, যার ফলে এই বছরটা কিন্তু আমাদের শারীরিক ইমিউনিটি পাওয়ারের একটু ঘাটতি দেখা যাবে। অল্পতেই কিন্তু চট করে কোনো কিছুতে কাবু হয়ে যেতে পারেন বা কোনো কিছু চট করে আপনাকে কোনো ভাইরাল অ্যাটাক এই ধরনের কোনো কিছু চট করেই আপনাকে কিন্তু বিব্রত করে তুলতে পারে। আবার তৃতীয় থেকে যেহেতু বুক বিচার করা হয় বা চেস্ট বিচার করা হয়, সেইখানে কেতু বসে আছে এবং দেখুন রাহু সেই তৃতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, যার ফলে বুকে কোনো সমস্যা, বুকে কোনো আঘাত বা পেন এই ধরনের সমস্যা হতে পারে। এছাড়া শারীরিক সমস্যা নিয়ে আর আদার্স কোনো জটিলতা বা প্রবলেম কিছু নেই। তবে আপনাদের একটা কথা বলি না, আর কটা দিন তারপরেই মে মাস শুরু হচ্ছে। এই মে মাসের প্রথমেই বৃহস্পতি কিন্তু আপনাদের কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের দশমে মানে মেষ রাশিতে বসে আছে, সেইখান থেকে বৃহস্পতি ট্রানজিট করে গিয়ে বৃষ রাশিতে চলে আসবে, মানে আমাদের একাদশ স্থানে চলে আসবে। এবং সেইখানে আসার ফলে বৃহস্পতি কিন্তু সরাসরি দৃষ্টি দেবে তখন আপনাদের তৃতীয় স্থানে, যার ফলে বৃহস্পতির দৃষ্টি যেই তৃতীয় স্থানে পড়বে তখন কিন্তু আবার আপনাদের শারীরিক ইমিউনিটি পাওয়ার যতটা ঘাটতি হওয়ার কথা ততটা হবে না এবং বুকে যে চেস্টে কোনো আঘাত লাগা বা কোনো সমস্যা হওয়ার যে কথাগুলো আমি বললাম সেটাও কিন্তু অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। অর্থাৎ সোজা কথায় এই 1431 সাল কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের পুরাতন কোনো রোগ ভোগ সমস্যা থাকলে সেটার জটিলতা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা, কোনো বোন ফ্র্যাকচার বা হাতে পায়ে হাড়ে কোনো আঘাত লাগতে পারে, অথবা বুকে কোনো সমস্যা, আঘাত বা পেইন হতে পারে, বা ইমিউনিটি পাওয়ারের সামান্য ঘাটতি দেখা যেতে পারে। আদারওয়াইজ আর কোনো শারীরিক কোনো হেলথ সমস্যা বা প্রবলেম বা কোনো বিপদ আপদ হওয়ার মতন, মানে শারীরিক কোনো বিপদ হওয়ার মতন কোনো নির্দেশ বা ইন্ডিকেশন কিন্তু আমাদের পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। এবার যদি আমরা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের এডুকেশন নিয়ে দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে 1431 সাল পড়ার আগের থেকেই কিন্তু যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকেরা যারা এডুকেশনের সাথে যুক্ত বা পড়াশোনা করছে, তাদের কিন্তু এডুকেশনের দিকটা এবছর ঠিকঠাকই চলছে। অর্থাৎ এডুকেশন নিয়ে তাদের কিন্তু বিশেষ কোনো সমস্যা বা প্রবলেম হওয়ার কথা নয়। এবং 1431 সাল যখন শুরু হচ্ছে, বা 1431 সাল শুরু হওয়ার আগে দেখুন বৃহস্পতি আমাদের দশম স্থানে বসে চতুর্থ স্থানে মানে পড়াশোনার স্থানে দৃষ্টি প্রদান করেছে, যার ফলে এই বিগত গোটা বছরটাই কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের এডুকেশন নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না বা হয়নি। কিন্তু 1431 সাল যখন শুরু হচ্ছে তার কদিন পরেই মে মাসে এই বৃহস্পতি কিন্তু মেষ রাশি থেকে গোচরগত পরিবর্তন করে বৃষ রাশিতে চলে যাচ্ছে, যার ফলে চতুর্থ স্থান থেকে বৃহস্পতির নজরটা বা দৃষ্টিটা সরে যাচ্ছে। তাহলে কি পড়াশোনার কোনো ডিস্টার্ব বা সমস্যা হতে পারে? না, এক্ষেত্রেও আপনাদের কোনো সমস্যা বা প্রবলেম হবে না, কারণ সেই বৃহস্পতি এসে আপনাদের তৃতীয় স্থানে পঞ্চম স্থানে দৃষ্টি প্রদান করছে। আরেকটা কথা মনে রাখবেন, এই যে বৃহস্পতি একাদশ স্থানে আসছে মে মাসে আপনাদের, এই বৃহস্পতি কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের নবমপতি মানে ভাগ্যপতি। সেই ভাগ্যপতি একাদশ স্থানে আসা মানে একটা চরম সৌভাগ্য যোগ বা ভালো যোগ। এবং সেই ভাগ্যপতি বা নবমপতি বৃহস্পতি একাদশ স্থানে এসে তৃতীয় স্থানে এবং পঞ্চম স্থানে দৃষ্টি প্রদান করে পড়াশোনার ক্ষেত্রে একটা দুর্দান্ত যোগ তৈরি করছে। বিশেষত যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত, যারা রিসার্চের সাথে যুক্ত, যারা স্কলারশিপ করছে বা কোনো রিসার্চ করতে বা এডুকেশন গ্রহণ করার জন্য অ্যাব্রড যেতে চাইছে বা বিদেশ যেতে চাইছে, তাদের জন্য কিন্তু এই বছরটা দারুণ দারুণ একটা সুযোগ বা সৌভাগ্যের যোগ সৃষ্টি করে দেবে বৃহস্পতি। তার মানে যারা নর্মাল এডুকেশন করছে বা গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত যারা এডুকেশন করছে তাদের তো ঠিকঠাক চলছেই, বিগত এক বছর ধরেই পড়াশোনার দিকটা তাদের ঠিকঠাক চলছে, কোনো অসুবিধা নেই। তবে এই মে মাসের পর থেকে যখনই বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে যাবে, আস্তে আস্তে এই কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের যারা হায়ার এডুকেশন করছেন, যারা বিদেশে যেতে চাইছেন পড়াশোনার জন্য বা বাইরে কোথাও যেতে চাইছেন, যারা রিসার্চ করতে চাইছেন, তাদের জন্য একটা দুর্দান্ত অপরচুনিটি চলে আসবে এবং আপনারা কিন্তু সেই সুযোগটাকে ভালোভাবেই বাস্তবে রূপায়িত করতে পারবেন বা আপনাদের যে আশা আকাঙ্ক্ষা বা স্বপ্ন সেটা অনেকাংশেই পূরণ হবে বৃহস্পতির এই একাদশ স্থানে অবস্থান করার ফলে।
এবং আরেকটা জিনিস বলি, যারা এই পড়াশোনার জন্য বিদেশে যেতে চাইছেন, যে একদিন ধরে কোনো একটা কারণের জন্য হয়তো আটকে গেছে, যাওয়া হয়নি, সম্ভব হয়ে ওঠেনি, তাদেরও কিন্তু বিদেশ যাওয়ার সুযোগটা এইবার তৈরি হয়ে যাবে। কারণ অলরেডি নবমে রাহু আপনাদের এসে বসে আছে এবং বৃহস্পতি ভাগ্যবতী যখনই নবম থেকে একাদশে চলে গিয়ে আপনাদের তৃতীয় স্থানে এবং সপ্তম স্থানে দৃষ্টি দেবে, অর্থাৎ এই রাহু বৃহস্পতি কিন্তু 3, 7, 9কে কানেক্ট করে দিয়ে একটা বিদেশ যোগের সৃষ্টি করে দিচ্ছে। অর্থাৎ পড়াশোনার জন্য যারা বিদেশে যেতে চাইছেন, রিসার্চ করার জন্য যারা বিদেশে যেতে চাইছেন, তাদের পক্ষে কিন্তু এই 1431 সালে খুব ভালো সুযোগ বা অপরচুনিটি আসবে। এবার আলোচনা করব 1431 সাল নতুন বছর কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের কর্মজীবনে কি ইঙ্গিত নিয়ে আসছে বা কি সুখবর, কি বার্তা বহন করে নিয়ে আসছে। এক্ষেত্রে আমি এই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের একটু অ্যালার্ট করবো এই বলে যে দেখুন, কর্মস্থান কিন্তু আমাদের যথেষ্ট ভালো ছিল বিগত বছরটা, কারণ সারা বছর ধরেই বৃহস্পতি কিন্তু আমাদের দশমে কর্মস্থানে দৃষ্টি বসেছিল, যার ফলে বিভিন্ন ধরনের কর্মসংক্রান্ত প্রতিকূলতা, অস্থিরতা বা সমস্যা আসলেও আপনারা কিন্তু প্রত্যেকটা সমস্যাকে স্টেপ বাই স্টেপ ওভারকাম করে যেতে পেরেছেন বা এড়িয়ে যেতে পেরেছেন। এবং কর্মের ক্ষেত্রে কিন্তু গোটা বছরটাই আমাদের যথেষ্ট ভালো ছিল, সেরকম কোনো সমস্যা হওয়ার কথা না। অনেককে কর্ম পেয়েছেন, নতুন যারা কর্মপ্রার্থী চাকরির জন্য চেষ্টা করছিলেন বা কর্মের জন্য, জীবিকার জন্য চেষ্টা করছিলেন, তাদের অনেকেরই এই বিগত বছরটায় কর্ম চাকরি হয়েছে বা জীবিকা কোনো কিছু গ্রহণ করেছেন বা কোনো না কোনো কর্মের সাথে তারা যুক্ত হয়েছেন, কারণ গোটা বছর বৃহস্পতি দশমে বসেছিল। এবং যারা চাকরি করছেন তাদেরও কর্মস্থলে যদি কোনো সমস্যা ছোটখাটো এসে থাকে সেটাকে আপনারা সহজেই ওভারকাম করে গেছেন। কিন্তু এইবার যে ব্যাপারটা হচ্ছে না, এই মে মাসে অর্থাৎ মে মাসের শুরুতেই বৃহস্পতি কিন্তু আপনাদের মেষ রাশি থেকে মানে কর্মস্থান থেকে সরে গিয়ে একাদশ স্থানে চলে যাচ্ছে। তাহলে কর্মস্থান থেকে বৃহস্পতি যখনই সরে যাচ্ছে, কর্মস্থানে কিন্তু শনি এবং রাহুর দৃষ্টিটা পড়ে থাকছে। অর্থাৎ গোটা বছর ধরেই শনি এবং রাহু কিন্তু আমাদের দশমী কর্মস্থানে দৃষ্টি প্রদান করে যাচ্ছিল এবং চেষ্টা করছিল কর্মস্থানে বিভিন্ন রকম ডিস্টার্ব ক্রিয়েট করার, অস্থিরতা তৈরি করার, বিভিন্ন রকম প্রবলেম অ্যারাইজ করার। কিন্তু যেহেতু বৃহস্পতি স্বয়ং ওখানে বসেছিল, যার ফলে এরা রাহু এবং শনি দৃষ্টি দিয়েও খুব একটা যে পরিস্থিতি খারাপ করতে পেরেছিল বা সমস্যা সৃষ্টি করতে পেরেছিল তা নয়, বৃহস্পতি সেগুলোকে কাটিয়ে উঠতে আমাদের সাহায্য করেছে। কিন্তু মে মাসের শুরুতেই বৃহস্পতি যেই কর্মস্থান থেকে সরে যাচ্ছে, তখন এই মেষ রাশিতে মানে কর্মস্থানে শনি এবং রাহুর মতন দুই অশুভ গ্রহের দৃষ্টি পড়ছে, যার ফলে এই 1431 সালে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের কর্ম নিয়ে কিন্তু একটা অস্থিরতা, একটু সমস্যা, জটিলতা কিন্তু সৃষ্টি হতে পারে।
কোনো কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, কর্মের জন্য কোথাও দূরে যেতে হতে পারে, ছোটাছুটি করতে হতে পারে, অথবা কখনো কর্মহীন হয়ে পড়ার মতন বা জীবিকাহীন হয়ে পড়ার মতন একটা পরিস্থিতি আসতে পারে। অর্থাৎ সোজা কথায় 1431 সাল এই গোটা বছরটা কর্কট রাশি কর্কট লগ্নের জাতকদের কর্মের ব্যাপারে একটু কিন্তু সচেতন থাকতে হবে, একটু কেয়ারফুল থাকতে হবে, একটু সাবধানে চলা উচিত। হট করে কোনো কর্মসংক্রান্ত কোনো হটকারী ডিসিশন না নেওয়াই ভালো, কারণ রাহু চাইবে দশমে কর্মস্থানে দৃষ্টি দিয়ে কর্মসংক্রান্ত কোনো হটকারী ডিসিশন নেওয়াতে, যার ফলস্বরূপ কিন্তু ক্ষতিই হতে পারে আপনাদের। এবং শনি যেহেতু অষ্টমপতি, সেও কর্মস্থানে দৃষ্টি দিয়ে একটা সাময়িক কর্মহানি বা কর্মহীনতার সৃষ্টি করতে পারে। কাজেই কর্মের ব্যাপারে আপনারা খুব কেয়ারফুল থাকবেন, সাবধান থাকবেন, হট করে কোনো মাথা গরম করবেন না বা হটকারী কোনো ডিসিশন নেবেন না কর্মসংক্রান্ত কারণে, কারণ এই একটা বছর কর্মসংক্রান্ত ব্যাপারে আমাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা বা প্রবলেম দেখা দিতে পারে। কিন্তু আমি যেভাবে বললাম আপনারা চললে আশা করি খুব একটা সমস্যা কিছু হওয়ার কথা নয়। তাহলে শরীর স্বাস্থ্য, পড়াশোনা, কর্ম সবই তো গেল, এখন বাকি থাকলো তাহলে যে 1431 সাল নতুন বছর কর্কট রাশি কর্কট লগ্নের জাতিকাদের ইনকামের জায়গাটা কিরকম থাকবে, অর্থাৎ সারা বছর উপার্জন বা ইনকাম কেমন হবে বা অন্যান্য শুভাশুভ ঘটনাগুলো কি কি অপেক্ষা করে আছে। হ্যাঁ, আপনাদের বলবো চিন্তা করবেন না, আপনাদের জন্য দারুণ একটা সুখবর আছে। সেটা হচ্ছে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের কর্ম নিয়ে যতই জটিলতা থাকুক, শরীর নিয়েও ছোটখাটো যাই সমস্যা থাকুক, কিন্তু এই 1431 সালটা আপনাদের জন্যই হতে যাচ্ছে, অর্থাৎ কর্কট রাশি কর্কট লগ্নের জন্যই হতে যাচ্ছে 1431 সালটা। মানে আর যত রাশি লগ্ন আছে তাদের সবার থেকে সব থেকে বেনিফিট ইয়ার যদি হয় সেটা আপনাদের জন্যই হতে যাচ্ছে এই 1431 সাল। কেন না, মে মাসে বৃহস্পতি যখন ট্রানজিট করে বৃষরাশিতে চলে আসছে, একাদশ স্থানে চলে আসছে, সেই বৃহস্পতি হচ্ছে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের নবমপতি মানে ভাগ্যপতি। সেই ভাগ্যপতি যখন একাদশ স্থানে এসে বসছে, আর সেই প্ল্যানেটটা হচ্ছে বৃহস্পতির মতন একটা নৈসর্গিক শুভ গ্রহ, তখন আর কিসের প্রয়োজন পড়বে? একে তো বৃহস্পতি এত শুভ একটা নৈসর্গিক প্ল্যানেট, সে আবার ভাগ্যপতি আপনাদের, অর্থাৎ নবমপতি, ভাগ্যস্থানের অধিপতি, সে একাদশ স্থানে প্রাপ্তি স্থানে বা সাফল্য স্থানে এসে বসে। অর্থাৎ এই মে মাসের পর থেকে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের লাইফের একটা দুর্দান্ত টার্ন বা পরিবর্তন সূচিত বা শুরু হতে যাচ্ছে। কি সেই পরিবর্তন? না, প্রথমত বৃহস্পতি যেহেতু ষষ্ঠপতি হিসাবে একাদশে বসছে, অর্থাৎ নতুন কোনো চাকরি প্রাপ্তি একটা সম্ভাবনা সে তৈরি করে দেবে। কোনো যদি কম্পিটিটিভ এক্সাম হয় তাতে একটা সফলতার আপনাদের সুযোগ এনে দেবে। সেই কম্পিটিটিভ এক্সাম যে কোনো হতে পারে, সেটা আপনার কোনো চাকরি সংক্রান্ত বা পেশা সংক্রান্ত হতে পারে, ইভেন কোনো স্কলারশিপ পরীক্ষা মানে এডুকেশনাল যে পড়াশোনা পরীক্ষা বা স্কলারশিপ, এই ধরনের পরীক্ষা, অর্থাৎ যে কোনো এক্সামের ক্ষেত্রে এই বছরটা কর্কট রাশি কর্কট লগ্ন জাতিকদের দারুণ একটা অপরচুনিটি বা গোল্ডেন অপরচুনিটি আসবে। অর্থাৎ যে কোনো কম্পিটিটিভ এক্সামে, সে এডুকেশন সংক্রান্তই হোক বা পেশা বা জব ওরিয়েন্টেড বা কর্ম সংক্রান্তই হোক, আপনাদের কিন্তু সাকসেস হওয়ার একটা দারুণ সুযোগ বা অপরচুনিটি বৃহস্পতি এনে দেবে। নাম্বার 2, নবমপতি ভাগ্যপতি হিসাবে যখনই একাদশে সে বসছে, অর্থাৎ একাদশ থেকে যেহেতু আয় ইনকাম অর্থনৈতিক যোগকে দেখা হয়, তাহলে সেই একাদশে ভাগ্যপতি বৃহস্পতি এসে বসার ফলে সারা বছর আপনাদের আয় ইনকাম উপার্জনের কিন্তু একটা ভালো সুযোগ দেবে। যারা অলরেডি কর্মের সাথে যুক্ত আছেন, প্রফেশনের সাথে যুক্ত আছেন, তাদের তো ডেভেলপমেন্ট, উন্নতি, প্রমোশন হবেই, এই ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। এবং যারা নতুন করে কোনো জীবিকা, কর্ম, পেশা শুরু করেছেন বা কোনো চাকরি বাকরি না করলেও এমনি অন্যান্য কর্ম বা পেশার সাথে, মানে স্বাধীন কোনো পেশার সাথে বা ব্যবসার সাথে যুক্ত, প্রত্যেকের জন্যই কিন্তু এই 1431 সালটা খুবই ভালো অর্থনৈতিক দিক থেকে। কারণ সারা বছর বৃহস্পতি একাদশে আমাদের অর্থনৈতিক স্থানে বসে থাকবে, যার ফলে অর্থনৈতিক যে ইনকাম বা অর্থনৈতিক যে ফ্লোটা, সেইটা কিন্তু সারা বছর ধরেই আপনাদের থাকবে, কোনো অসুবিধার কিছু হবে না। এবং সোজা কথায় বলতে পারি, এই ভাগ্যপতি হিসাবে বৃহস্পতি একাদশে বসার ফলে হঠাৎ করে কিন্তু কোনো বড় অর্থপ্রাপ্তি বা লটারি প্রাপ্তির একটা সম্ভাবনা বা সুযোগ আপনাদের আসবে। সেটা কোনো বংশগত সম্পত্তি বা অর্থ হতে পারে, কোনো পৈতৃক সম্পত্তি বা অর্থ হতে পারে, কোনো লটারি প্রাপ্তি হতে পারে, বা কোনো হঠাৎ কোনো একটা দিক থেকে বেনিফিট হতে পারে। সোজা কথায় এই আগামী একটা বছর কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের হঠাৎ করে একটা হিউজ অর্থ বা মানি হাতে আসার বা প্রাপ্তি একটা দারুণ সুবর্ণ সুযোগ বা গোল্ডেন অপরচুনিটি আপনাদের থাকবে। সোজা কথায় মানিটারি দিক থেকে দেখতে গেলে এই 1431 সালটা কর্কট রাশি এবং কর্কট লগ্নের অতি অতি শুভ। এবার যদি আমরা দেখি যে এই 1431 সাল নতুন বছরটা কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য ম্যারেজ লাইফ, দাম্পত্য জীবন কিরকম যাবে বা বিবাহিত দিকটা কেমন যাবে, সেই নিয়ে একটু যদি আমরা আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি না মে মাসের পর থেকে কিন্তু আপনাদের পক্ষে খুব ভালো সময়। অর্থাৎ যাদের কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা যারা এখনো বিয়ে করেনি, বিয়ে করতে যাচ্ছে আগামী দিনে বা বিয়ে হতে যাচ্ছে, তাদের এতদিন পর্যন্ত একটা জটিলতা, একটু সমস্যা ছিল। অনেকের ক্ষেত্রে বিয়ে হয়তো ঠিক হয়ে গিয়েও ডিলে হয়ে যাচ্ছে, কোনো কারণে বিয়ে হতে কোনো কারণে বাধা পড়ছে, ডিলে হচ্ছে, বা বিয়ের যোগাযোগ চলছে, দেখাশোনা চলছে, কিন্তু ফাইনাল কিছু হচ্ছে না, মানে কোথাও না কোথাও গিয়ে একটা বাধা বা অবস্ট্রাকশন চলে আসছে। অর্থাৎ সেটা পছন্দের কারণে, দেখাশোনা করতে গিয়ে পছন্দের কারণে হয়তো বিয়েটা হচ্ছে না, অথবা কথাবার্তা সব ফাইনাল হয়ে গিয়ে কোনো না কোনো কারণ, পারিপার্শ্বিক কারণে সেই বিয়েটা আটকে যাচ্ছে। সোজা কথায় বলতে গেলে যে বিয়েতে ডিলে হচ্ছে বা বাধা পড়ছে। এতদিন পর্যন্ত আমাদের সেই সমস্যাটা কিন্তু ছিল, বাট এই মে মাসের পর বৃহস্পতি যখনই মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে যাচ্ছে, বৃহস্পতি সরাসরি এসে দৃষ্টি দিচ্ছে আপনাদের সপ্তম স্থানে বা বিবাহিত জীবনের স্থানে। অর্থাৎ আপনাদের এতদিন পর্যন্ত বিয়ে থাকার ক্ষেত্রে যে বাধা, সমস্যা বা প্রবলেমটা আসছিল সেই জায়গাটা কেটে যাবে এবং বিয়ের জায়গাটা কিন্তু খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। কাজেই যারা আগামী দিনে বিয়ে করতে যাচ্ছেন বা যাচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় আসছে মে মাসের পর থেকে। মে মাসের পর থেকে বাকি বছরটা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের বিবাহিত দিকটা বা বিয়ের ক্ষেত্রে খুবই শুভ সময়। এবং যারা বিবাহিত পার্সন আছেন বা অলরেডি ম্যারেজ পার্সন আছেন, তাদের কিন্তু এই সময়টা মে মাসের পর থেকে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো যাবে। এতদিন পর্যন্ত আমাদের দাম্পত্য জীবনে যে ছোটখাটো সমস্যা, ভুল বোঝাবুঝি চলছিল, ইভেন স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যা, টেনশন আপনারা পড়েছিলেন, উদ্বিগ্নতা বাড়ছিল, ছোটখাটো নিয়ে ভুল বোঝাবুঝি, ছাড়াছাড়ি বা মন কষাকষি চলছিল, সেই সমস্ত সমস্যার কিন্তু একটা অবসান হতে যাচ্ছে মে মাসের পর থেকে। কারণ বৃহস্পতি বৃষরাশিতে এসে সপ্তমে আপনাদের দাম্পত্য জীবনের স্থানে দৃষ্টি দিচ্ছে, কাজেই আপনাদের মধ্যে সেই ভুল বোঝাবুঝি, মন কষাকষি, রাগারাগির একটা অবসান হতে যাচ্ছে। এবং যদি স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কোনো ছোটখাটো সমস্যা থেকে থাকে, উদ্বিগ্নতা বৃদ্ধি হয়ে থাকে, সেই জায়গাটাও কিন্তু অনেকাংশে ক্লিয়ার হয়ে যাবে। কাজেই আর কটা দিনের অপেক্ষা, মে মাসের পর থেকে আপনাদের ম্যারেজ লাইফের পক্ষে যথেষ্ট ভালো সময় এবং বাকি বছরটা আশা করি খুবই ভালো কাটবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের খুব শর্টে বোঝাতে পারলাম যে 1431 সাল কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য আকাশে কি অপেক্ষা করছে বা কি আপনাদের জন্য অপেক্ষা করছে, নতুন বছর আপনাদের জন্য কি বার্তা বহন করে নিয়ে আসছে। আশা করি ভিডিওটা আপনাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে এবং অনেক উপকারে লাগবে। আরেকটা কথা আপনাদের বলি, আমার কিন্তু কর্কট রাশি নিয়ে অলরেডি আরো দুটো ভিডিও অলরেডি আগে থেকে পোস্ট করা আছে। একটা হচ্ছে 2024 সাল কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে তা নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও আমার পোস্ট করা আছে, এবং কর্কট রাশি জাতক জাতিকাদের স্বামী বা স্ত্রী দেখতে কেমন হয়, তার চেহারা স্বাস্থ্য কিরকম হয়, মন মানসিকতা কিরকম হয়, আচার ব্যবহার কিরকম হয়, সে কি সংসারী হয় না সংসারী হয় না, এই নিয়েও কিন্তু একটা পূর্ণাঙ্গ ভিডিও আমার পোস্ট করা আছে। যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে আমি আমার এই ডেসক্রিপশনে, এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিও দুটোর লিঙ্ক দিয়ে দেবো, তাহলে দেখে নেবেন। আশা করি আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। আশা করি সবাই ভালো থাকবেন। নমস্কার।